আব্দুল শুকুর সাহেব, হাজী আব্দুল শুকুর সাহেব আমার বাবাজিকে একটু ডাকেন। হাফেজ সাহেব যারা পড়িয়েছেন একবার হাত দেন, আর যে মালগুলো দেবো একটু পরে দেবো, এখন একবার রাখো, হ্যাঁ রেখে দাও, মালগুলো পরে দেবো। সবাই একটু করে হাত দেন, বাবাজি হাত দেন গো। একবার বলো নারে তাকবীর, একটু জোরে তাকবীর দেন, নারে তাকবীর। কেতুগ্রাম মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। আকবর আলী হলো। নাম্বার দুই, হারুন লস্কর, পিতা সালাউদ্দিন লস্কর, গ্রাম মাখালতলা, পোস্ট অফিস বাঁশড়া, থানা জীবনতলা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। উত্তর দিনাজপুর থেকে দক্ষিণ চব্বিশ পরগনা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হারুন লস্কর, লস্করও টাইটেল হয়, সরকারও আছে আমাদের মাদ্রাসায়, এবং সরকারও আছে, সব রকমের টাইটেল হয় আলহামদুলিল্লাহ। বাবাজি একবার হাত দেন। নাম্বার তিন, আব্দুল খালেক, পিতা আবুল কালাম, গ্রাম বড় গৌড়া, পোস্ট অফিস ভগিয়া, থানা মির্জাচক, জেলা সাহেবগঞ্জ। এই সাহেবগঞ্জ। আব্দুল খালেক বাড়ির লোক এসে, যারা বাড়ির লোক আছেন ছেলের এখানে চলে আসবেন সঙ্গে সঙ্গে। আব্দুল খালেক, এই ছেলের বাড়ি হচ্ছে সাহেবগঞ্জ জেলা, বীরভূমের পাশের জেলা। আলহামদুলিল্লাহ, দোয়া দেন, নারে দেবে। চার নাম্বার মোহাম্মদ নাজির, পিতা রিজাউল আনসারি। তোমার লোককে এসেছে? এসো এখানে, আজাও। কখন হিন্দি কখন বাংলা বলতে হবে মাঝে মাঝে ভুলে যাই আমি। রেজাউল আনসারি, গ্রাম হরিণকোট, পোস্ট মন্ত্র, থানা ঠাকুর গোষ্ঠ, জেলা গোড্ডা, ঝাড়খণ্ড। আইয়ে হ্যাঁ হ্যাঁ, আব্বাকে একটু হাত দিতে দেন গো। ওই দিক যান, উধার যাইয়ে। বিহারি বাঙালি কারবার বাবা। পাঁচ নাম্বার মোহাম্মদ মুস্তাকিম, পিতা আব্দুল সত্তার, থানা মির্জাচক, জেলা সাহেবগঞ্জ। মুস্তাকিমের বাড়ির লোক এসেছেন? যার বাড়ির লোক না এসেছেন তার আমি বাড়ির লোক। আচ্ছা, ছ নাম্বার গোলাম আনসারি, পিতা মোহাম্মদ আলী, গ্রাম মদিকল, পোস্ট অফিস বিষ্ণুপুর, থানা রাঙ্গা, জেলা সাহেবগঞ্জ। বাড়ির লোক কেউ এসেছে?
এসেছেন তা আসবেন। নাম্বার সাত, নাম শাহিদ আফ্রিদি, পিতা হায়াতুল শেখ, গ্রাম খড়কুটি, পোস্ট অফিস ধামরা, থানা রঘুনাথগঞ্জ, জেলা মুর্শিদাবাদ। কই আফ্রিদি কই? ওইদিকে লাগা, হযরত হাত দিয়ে দিয়েন একবার। এরপরে নাম শেখ সানাউল্লাহ, পিতা শেখ লিয়াকত, গ্রাম রামচন্দ্রপুর, পোস্ট আলিপুর, থানা শ্যামপুর, জেলা হাওড়া। হাওড়া, চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, হাওড়া, সাহেবগঞ্জ।
ইন্স্যুরেন্স নেই।
দেখি এরপরে কি আসে।
হ্যাঁ, ঠিক আছে, অনেক দূরে ছিল এখানে পড়াশোনা।
হয়েছে গো? এরপরে আসছে নাসিম শেখ, পিতা তহিবুল শেখ, গ্রাম খলিপুর, পোস্ট বামুন্ডি, থানা কেতুগ্রাম, জেলা পূর্ব বর্ধমান। তাহলে আমাদের কাছাকাছি। নাম নাসিম শেখ। হ্যাঁ,
সেন্ট্রাল
তারপরে হচ্ছে নাম শেখ মুকাদ্দিল হোসেন, পিতা শেখ মনিরুল, গ্রাম বাইখালি, পোস্ট অফিস ধুলা সিমলা, থানা উলুবেড়িয়া, জেলা হাওড়া।
উলুবেড়িয়া, ওই হাওড়া জেলা ওটা।
এখানে দিয়ে দাও। নাম শেখ শোয়েব আক্তার, পিতা আতিয়ার রহমান, থানা শ্যামপুর, গ্রাম বরধোবজা, পোস্ট অফিস আলিপুর, জেলা হাওড়া।
হাওড়া জেলা অনেকগুলো জেলা, তিনটে ছিল তো।
জেলা হাওড়া।
হাওড়া, আলিপুর।
বারো নাম্বার, নাম মোহাম্মদ সামি উদ্দিন শেখ, পিতা কুদরতুল্লাহ শেখ। আব্বা এসেছে তো? আসেন মনু ভাই, মনু বহু দিন বড় আমার বন্ধু এসেছে বাবু, যাক কার দিতে হবে তো ওখানে। কবে যে থাকেন কবে যে থাকেন আমি বুঝি না। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আর দুটো দিলে তো দশ হয়ে যেত। আমার ভাই আমার আলহামদুলিল্লাহ খুব ভালোবাসার লোক, আমার বন্ধু চার হাজার টাকা নগদ। ওই গো আলাউদ্দিন সাহেব। সামিউদ্দিন শেখ, পিতা কুদরতুল্লাহ শেখ, গ্রাম রাউন্দি, পোস্ট অফিস রাউন্দি, শ্রীরামপুর, থানা কেতুগ্রাম, জেলা পূর্ব বর্ধমান। ওই হয়ে গেছে না? তারপরে নাম শেখ রুহুল আমিন, পিতা শেখ সিরাজুল, গ্রাম মূলগ্রাম, পোস্ট অফিস মালম্বা, থানা মন্তেশ্বর, জেলা পূর্ব বর্ধমান। ওনার আব্বা এসছে তো? রুহুলের আব্বা কই? আসেননি?
আচ্ছা, আপনারা খুশি হবেন আলহামদুলিল্লাহ। আমরা কেতুগ্রাম মাদ্রাসা থেকে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা দিই, সানাদ ইনশাআল্লাহ। আর কোন আর কি আছে? কই কাগজ কই দাও? কি বাবা ওইভাবে উল্টো পাল্টা করে লেখে লিখে পরপর একটা করে কাগজ লিখতে পারেন না? এত গরিব হয়ে গেছে আমার মাস লোকটা। নাম মোহাম্মদ গুলাম আনসারী, এই পৃষ্ঠা এই পৃষ্ঠা আবার লেখা লিখতে। নাম মোহাম্মদ গুলাম আনসারী, পিতা মোহাম্মদ আলী, গ্রাম মদিকোল, পোস্ট অফিস বিশ্বনপুর, থানা রাঙ্গা, জেলা সাহেবগঞ্জ। কোন ছেলেটা? আবিদ লেখেন তো, গুলাম আনসারী লিখেছে। এই তো এই তো। নাম মোহাম্মদ আবিদুর রহমান, পিতা শেখ আব্দুল্লাহ, গ্রাম খাঁপুর, পোস্ট খাঁপুর, থানা মহেশপুর, জেলা পাকুড়, জেলা পাকুড়। আর কেউ নাই তো? আলহামদুলিল্লাহ, মাদ্রাসার তরফ থেকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়া হয়। এই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা সব জায়গায় চলে, এমনকি ডিওবি আর ডেট অফ বার্থটা অ্যালাউ, সেই জন্য এটা দেওয়া হয়। কেতুগ্রাম মাদ্রাসা থেকে বহু মেহনত করে এগুলা করতে হয়েছে লাইনটা। তাহলে এই সানাদটা তুলে দিই হারুন রশিদ লস্করকে, তাড়াতাড়ি আসতে হবে, নাম করবো। আর গোলাম আনসারি, হারুন রশিদ আনসারি, আচ্ছা গোলাম আনসারি, মোহাম্মদ মুস্তাকিম, যার নাম করবো তাড়াতাড়ি এসো। মোহাম্মদ মুস্তাকিম, শেখ মনিরুল ইসলাম, মনিরুল ইসলাম সেটা মুকাদ্দিল, ও মুকাদ্দিল, মুকাদ্দিল হোসেন, মোহাম্মদ আবিদ।